তো জয় শ্রীরাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা চতুর্থীর দিন ফুল গ্যাং নিয়ে চলে গেলাম কলকাতায় ঠাকুর দেখতে। আর আমাদের গ্যাংয়ের মধ্যে ছিল মোট 10 জন। তো এদিকে যাচ্ছে একটা প্যান্ডেলের ঠাকুর দেখতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ফুল এনজয় হবে, পুরো মজা হবে আর ফাটাফাটি ধামাকা হবে আজকে। তো আমরা প্রথম প্যান্ডেলে চলে গেলাম বাবুবাগান, যেখানে ঐতিহাসিক কিছু প্যান্ডেল করেছিল, মানে প্যান্ডেলটা ঐতিহাসিক কিছু তুলে ধরেছিল। তো দেখতে থাকো তোমরা, বেশি বকবক করবো না। তো বাবুবাগানের পরে চলে গেলাম পল্লীমঙ্গলে, যেটা করেছিল পুরোটাই মাটির প্যান্ডেল। তো এরপর আর একটা নেক্সট বড় প্যান্ডেলে চলে গেলাম সুরুচি সংঘ। তো এই প্যান্ডেলটা যত সব আদিম যুগের গাড়ি, হেলমেট, ভাঙাচোরা গাড়ি, টিন এইসব দিয়ে এই প্যান্ডেলটা করেছে। সামনে একটা নৌকা করেছে, তার মধ্যে একটা ভাঙাচোরা গাড়ি রাখা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আর ওদিকে সব হেলমেট দিয়ে প্যান্ডেলটা করেছে, ভাঙাচোরা টিন দিয়ে করেছে। তোমরা দেখতে থাকো, বেশি বকবক করবো না আমি। তো তারপর চলে গেলাম বেহালা নতুন দল। এই প্যান্ডেলটা করেছিল দরমা দিয়ে, পুরোটাই দরমা দিয়ে তৈরি প্যান্ডেলটা। তোমরা দেখতে থাকো, এটা গেটের মুখ দিয়ে ঢুকছি, এপারে একটা মূর্তি করে রেখেছে দরমা দিয়ে। চারিদিকে সব বাঁশের কাজ করা রয়েছে।
তো তারপর চলে গেলাম নেক্সট প্যান্ডেল, চেতলা অগ্রণী, যেটা বড় প্যান্ডেল ছিল, প্রচুর ভিড়, 3-4 ঘন্টা লাইন দিয়ে তবে ভেতরে ঢুকেছিলাম। তো তোমরা লোক দেখেই বুঝতেই পারছো কীরকম ভিড়। এদিকে একটা মহাদেবের বড় মুখ করেছে, সাইডে একটা মন্দির করেছে এদিকে, তোমরা দেখতে থাকো পুরো।
তো এই প্যান্ডেলের বার হওয়ার পথে বিশাল বড় একটি আরতি করার, যেগুলো দিয়ে পুজোর আরতি করা হয়, বিশাল বড় করেছিল। তোমরা দেখতে থাকো, এই প্যান্ডেলের সব থেকে আমার এইটাই ভালো লেগেছে এই প্যান্ডেলের মধ্যে।
তো তারপরের প্যান্ডেলে চলে গেলাম চেতলা অগ্রণী ক্লাব। এইটা ছোটো মোটো একটা প্যান্ডেল করেছে এটা। তো তারপরের প্যান্ডেলে চলে গেলাম হাজরা পার্ক। দেখতে থাকো, ভালোই করেছে প্যান্ডেল, সব প্যান্ডেলই ভালো করেছে। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর একটা প্যান্ডেল দেখতে। তো সবার প্রচুর কষ্ট হচ্ছে আমাদের তিনজনার। তো ওরা আরও সব সামনে গেছে, ওরা আমরা পিছনে যাচ্ছি। কেউ হাঁটতেই পারছে না, সবার পায়ে যন্ত্রণা হচ্ছে। সারা রাত হাঁটছি, সেই দুপুর 1টার সময় বাড়ি থেকে এসেছি, এখন রাত 12টা বাজে, এখন হাঁটছি, প্যান্ডেল দেখছি, সারা রাত ঠাকুর দেখা হবে। তো সামনে এই প্যান্ডেলটায় চলে এসেছি, দেখতে থাকো তোমরা পুরো ভিডিও। তো তারপরের প্যান্ডেল চলে গেলাম বকুল বাগান। তো এই প্যান্ডেলটা করেছিল কঞ্চি দিয়ে, কঞ্চি আর খড় দিয়ে এদিকে ঝুড়ি করেছে কঞ্চি দিয়ে, মানে পুরোটাই পাকা কঞ্চি দিয়ে করেছে প্যান্ডেলটা, কোনো বাঁশ দেয়নি, পুরোই কঞ্চি দিয়ে করেছে। দেখতে থাকো, এই প্যান্ডেলটাও ভালোই করেছে। তো ভিতরে এই যে গাছের মতো এটা করেছে, এটা পুরোটা খড় দিয়ে করেছে, মানে প্যান্ডেলটা শুধু খড় পাকা কঞ্চি দিয়ে এইসব দিয়ে করেছে। এই প্যান্ডেলটা ভালোই করেছে, হেভি সুন্দর করেছে এই প্যান্ডেলটা। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, বেশি বক বক করবো না।
তো তারপরের প্যান্ডেল চলে গেলাম ভবানীপুর, যেটা করেছে পুরো লোহা দিয়ে, মানে কোনো বাঁশ বা কোনো কাপড়ের কোনো কাজ নেই, যেটা করেছে পুরো লোহার খাঁচা খাঁচা দিয়ে, লোহার খাঁচা দিয়ে করেছে পুরোটা। উপরে মা দুর্গার মাথায় শুধু একটা যা কাপড় টাঙানো আছে যাতে ভিজে না যায় বৃষ্টি হলে, বাকিটা পুরোটাই কোনো বাঁশের গায়ে নেই, লোহা পুরো সব লোহার খাঁচা, লোহার খাঁচার ভিতরে সব লাইট দিয়ে রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ সবাই। তারপরের প্যান্ডেল চলে গেলাম গোলমাঠ, যেখানে ছোটোখাটোর মধ্যে ভালোই প্যান্ডেল করেছে। তো তারপর সবাই মিলে চলে গেলাম ল্যাডো স্কোয়ারে। ল্যাডো স্কোয়ারে প্রত্যেক বছরই বড় বড় প্যান্ডেল করে, তো দেখতে থাকো এবছরও ভালো বড় প্যান্ডেলই করেছে। তো লাস্ট এই প্যান্ডেলটা দেখে বাড়ি যাব। ইস্কন মন্দিরের থিম করেছে এই প্যান্ডেলটা, তো এই প্যান্ডেলটা দেখেই বাড়ি যাব। অনেক প্যান্ডেল দেখেছি, তবে ভিডিও করা হয়নি। তো এখন যাচ্ছি আমরা স্টেশনে। তো স্টেশনে এসে সবাই মিলে বসে আছি, যে যার মতো শুয়ে আছে, সবার প্রচুর কষ্ট হচ্ছে। স্টেশন পুরো ফাঁকা, আমরা 10 জন ছাড়া আর কেউ নেই। 5টায় ট্রেন আছে, বাড়ি যাবো। আর স্টেশনে বসে আছি 4টের সময়, সবাই যে যার মতো শুয়ে আছে, সবার প্রচুর কষ্ট হচ্ছে, কেউ হাঁটতেই পারছে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। জয় শ্রীরাম।